আজকের কাঁচা সবজির ব্রেকিং নিউজ। সবজি চাষিদের কথা শুনে কিছুটা অবাক হয়ে গেলাম। শুনবো কিরকম দামে সবজি বিক্রয় করছে, তারা তেল সারের পয়সা উঠাতে পারছে না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই ফুলকপি, পাতাকপি, বেগুন, বিভিন্ন রকম তরকারি দেখলাম, এসবের দাম কম না বেশি?
ভাই, দাম এখন খুব নর্মাল।
নর্মাল?
খুব নর্মাল।
আপনারা কি এই চাষ করে সঠিক মূল্য পাচ্ছেন?
না।
সঠিক মূল্য পাচ্ছেন না। আড়তে কেমন দাম যাচ্ছে?
আড়তে হচ্ছে আরো কম যাচ্ছে, মেলা কম। আমরা ওদের চেয়ে আমরা ডবল দামে বেচছি।
ডবল দামে। ফুলকপি বেচছেন কত?
আমরা ফুলকপি বেচছি 10 টাকা কেজি।
10 টাকা কেজি। বেগুন?
বেগুন বেচছি আপনার 20 টাকা কেজি।
বেগুন 20 টাকা কেজি। আর আপনার এইটা কি শাক?
এটা হচ্ছে ভাইতু শাক।
এ আটি কত?
10 টাকা।
10 টাকা। তবে সাধারণ ব্যবসায়িকরা খুব দুরবস্থায় রয়েছে, তাদের যে।